ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী যে সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 12ই রবিউল আউয়াল এই মাসে এই ধরায় মহামানব আমাদের মহানবী রহমতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সিরাজুম মুনিরা, তোহা, ইয়াসিন, আল্লাহ পাক তার অনেক নামে সম্বোধন করেছেন। তো সেই রহমতুল্লিল আলামিন আমাদের এই ধরার বুকে এসেছিলেন জাহালিয়াতের যুগে এবং তার উসিলায় পাপী তাপি অনেকে উদ্ধার হয়েছেন এবং আমাদের এই সমাজে জুলুম, অত্যাচার এগুলো বিদে নিয়েছিল তার সময়। তো সেই রহমতুল্লিল আলামিনের শুভ আগমনে আমরা যারা খুশি সবাই একটু কমেন্ট করে যাবেন। আর আমি জানি এবং আমরা আমাদের আলেমদের কাছ থেকে শুনেছি, যেদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে তার পা মোবারক রেখেছিলেন, সেদিন সাত আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র রাজি আল্লাহ পাক যা সৃষ্টি করেছেন, যা দেখি এবং না দেখি, সবাই খুশি হয়েছিল। আসমান, জমিন, গাছপালা, নদী, নালা, তরুলতা, পাখ পাখালি সবাই খুশি হয়েছিল, একমাত্র শয়তান ছাড়া। তো আমার এই ভিডিওটি যারা দেখবেন এবং বাংলাদেশের ভিতর থেকে বাইরে থেকে যারা খুশি হবেন, হয়েছেন, তারা সবাই কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।